আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, তাহলে কি নিরাপত্তার স্বার্থে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান কি তাহলে বুলেট প্রুফ গাড়ি কিনতে যাচ্ছেন কিনা? আবার নতুন করে বুলেট প্রুফ গাড়ি নিয়ে আলোচনা তুঙ্গে, যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে কেন্দ্র করে বুলেট প্রুফ গাড়ি নিয়ে তুলু আপনার আলোচনা যখন তুঙ্গে, তখনই অনেক কাহিনী ঘটে গিয়েছিল যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসতে নিরাপদ বোধ করতেছেন না, তার জন্য আগে থেকে বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে এবং কিনছেনও বটে। সে বুলেট প্রুফ গাড়ি নিয়ে কত টাকা দাম, কেন কিনতেছে, যারা কিনা নিজেরাই দেশকে নিজেরাই দেশে নিরাপদ মনে করতেছে না, তারা জনগণকে কিভাবে নিরাপদ রাখবেন, এটা নিয়ে বেশ আলোচনা হয়েছিল দলীয় বা বিরোধী দলীয়দের মধ্যে। এবার গুঞ্জন শোনা যাচ্ছে নাকি জামায়াতের আমিরও নাকি ডক্টর শফিকুর রহমান তিনিও নাকি বুলেট প্রুফ গাড়ি কিনবেন। মূলত তার বক্তব্যে কি উঠে আসলো আজকে? জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান তার বক্তব্যে বলেছেন, অনেকে আমাকে বলেন আমার জন্য বুলেট প্রুফ গাড়ি দরকার, কিন্তু আমি আল্লাহর কাছে আমার নিরাপত্তা প্রত্যাশা করি। ডক্টর শফিকুর রহমান আমির জামায়াতে ইসলামী এই বক্তব্যটি দিয়েছেন। এখন তিনি বোঝাতে চাচ্ছেন তার জন্য বুলেট প্রুফ গাড়ির প্রয়োজন নেই, আল্লাহ তার জন্য যথেষ্ট। নিরাপত্তার ক্ষেত্রে আল্লাহর কাছে নিরাপত্তা প্রত্যাশা করেন। ঠিক একইভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার জন্য বুলেট প্রুফ গাড়ির প্রয়োজন। তিনি এখন পর্যন্ত দেশে আসতেছেন না, তিনি নিরাপদ বোধ মনে করতেছেন না বলে। এখন বিশেষ করে জনগণ কাদেরকে বেছে নেবে? যারা বুলেট প্রুফ গাড়ি প্রয়োজন, যারা আল্লাহর উপর নিরাপত্তা প্রত্যাশা করে, আর যারা কিনা আল্লাহর উপরও প্রত্যাশা করে না, জনগণের উপরও প্রত্যাশা করে না, তাদের বুলেট প্রুফ গাড়ি লাগবে। জামায়াত এখানে একটি কৌশল খাটাচ্ছে, তাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ব্যাখ্যা বিশ্লেষণ কিন্তু জনগণের মন জয় করতেছে। জামায়াত এখানে, জামায়াত সমর্থিতরা এখানে যুক্তি হিসাবে খাটাচ্ছেন যে যার যে নেতা প্রধানমন্ত্রী হবেন তিনি কিনা এখন পর্যন্ত সাহস করে দেশেই ফিরতে পারতেছেন না, নিরাপত্তাহীনতায় ভুগতেছেন, তার জন্য বুলেট প্রুফ গাড়ি লাগবে। তাহলে বুঝেন সেই দেশের সাধারণ জনগণের অবস্থা কতটুকু সংকটাপূর্ণ। তাই তো ঘটতেছে, দিনে দুপুরে পাথর দিয়ে শেষ করে দেওয়া হচ্ছে মানুষকে, দিনে দুপুরে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে মানুষকে শেষ করে দিচ্ছে, যেখানে সেখানে সংঘর্ষ লাগে। এখন পর্যন্ত নিজ দলীয়দের নিজ দলীয় নেতাকর্মীদের শেষ করে দেওয়া হয়েছে প্রায় দুইশো প্লাস।
তো সেখানে নেতাই যদি বুলেট প্রুফ গাড়িতে চলে, তাহলে জনগণ কোন বুলেট প্রুফ গাড়িতে চলবে? এই প্রশ্নটা এই এই ধরনের বক্তব্য দিচ্ছেন জামাত সমর্থিতরা। অন্যদিকে বিএনপি সমর্থিতরা বক্তব্য দিচ্ছে যে আমাদের নেতা তারেক রহমান তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার যদি কিছু হয়ে যায়, তাকে যদি ষড়যন্ত্রকারীরা শেষ করে দেয়, তাহলে এই বাংলাদেশ টিকে থাকবে না। এই বাংলাদেশটা এই বাংলাদেশকে শকুনরা ঠুকে ঠুকে খাবে, শেষ করে দিবে। এই তারেক রহমানের কারণেই বাংলাদেশ টিকে আছে বলে দাবি করেন বিএনপি সমর্থিতরা। এখন ভাই আপনারা ভালো জানেন কারা দেশের কল্যাণে কাজ করবে, কারা দেশের কল্যাণে কাজ করবে না। তাই আপনারা যাকে ভালো যাকে ভালো মনে করবেন তাদেরকে ক্ষমতায় আনবেন, কারণ ক্ষমতা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, উসিলা হিসেবে কাজ করবে হচ্ছে জনগণ।